রিলেশনশিপে থাকলে যদি রিলেশনশিপে রোম্যান্সই না থাকে তাহলে রিলেশনশিপে নুন ছাড়া আলু ভাতে হয়ে যায়, পরিষ্কার কথা ভাই। সেই জন্য রিলেশনশিপে রোম্যান্স মেনটেন করা খুব জরুরি। আমি তোমাদেরকে আজকে পাঁচটা টিপস দেবো রিলেশনশিপে রোম্যান্সকে উজ্জীবিত করে তুলবে আর তোমাদের মধ্যে যে স্পার্কিংটা আছে সেটা আরও একটু গ্লো করে দেবে। তো ফার্স্ট টিপস যেটা হচ্ছে, নিজেদের রিলেশনশিপে যখন কোনো সারপ্রাইজ দেয় তখন অবশ্যই ভালো লাগে, সেই জন্য সারপ্রাইজ প্ল্যান করতে ভুলো না। relationship যদি একটু ডাউনে থাকে বা কোনো ঝামেলা হতে থাকে, গণ্ডগোল হয়, তাহলে রিলেশনশিপে নিজেদের একে অপরকে অবশ্যই সারপ্রাইজ দিতে ভুলো না। তাই সারপ্রাইজ একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস রিলেশনশিপে। আর মেয়েদেরকে তো সারপ্রাইজ দারুণ লাগে, ছেলেদেরকেও ভালো লাগে, বাট ছেলেদের থেকেও মেয়েদের ইমোশনটা অনেক বেশি বেশি, তো সেই জন্য মেয়েদেরকে অনেক বেশি ভালো লাগে গিফটস বা প্ল্যানস, সারপ্রাইজ। তো এটা দেওয়ার চেষ্টা করো। সেকেন্ড যেটা হচ্ছে, কোথাও ডেটিংয়ের প্ল্যান করো, নাইটে ক্যান্ডেল লাইট ডিনার করে ফেললে বা কোথাও একটা ডেট ডেটে যাওয়ার প্ল্যান করো ফ্রিকোয়েন্টলি, একটু ঘন ঘন, হয়তো মাসে একবার বা দুবার একটু চেষ্টা করো যদি মিট করতে পারো। খুব হয় রিলেশনশিপে যদি দূরে থাকো তাহলে এটা তো করা খুব জরুরি, যদি কাছাকাছি থাকো তাহলে একটু আর একটু বাড়ানোর চেষ্টা করো। ডেটস করা খুব জরুরি, রোম্যান্সটাকে অ্যালাইভ রাখা খুব জরুরি। থার্ড যেটা, নিজেদের যদি কোনো মেমোরেবল মুমেন্ট থাকে সেটা রিক্রিয়েট করার চেষ্টা করো, সেটা আবার পুনরুজ্জীবিত করে তোলার চেষ্টা করো, তাহলে দেখবে দারুণ দারুণ মজা আসবে, দারুণ লাগবে। যদি না থাকে কীভাবে ক্রিয়েট করবে তার জন্য ভিডিও যদি বানাতে বলো তাহলে বানাবো, তুমি অবশ্যই কমেন্ট করে জানাও, তাহলে অবশ্যই বানাবো। সোশ্যাল মিডিয়াতে মেসেজ করতে পারো, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, ফলো করে। সেই জন্য দারুণ একটা মেমোরেবল মুমেন্ট ক্রিয়েট করো, যদি না থাকে ক্রিয়েট করো, যদি থাকে রিক্রিয়েট করার চেষ্টা করো। আর এরপরে ফোর্থ, I think fourth যেটা, নিজেদের দূরে থাকলে বা সামনেও থাকলে দুজনকে সারপ্রাইজ দেওয়ার জন্য সেই পুরানো দিনের মতো চিঠি লিখতে ভুলো না। এটা খুব খুব একটা কার্যকরী ব্যাপার। তাই মাঝে মাঝে চিঠি লেখা, এটা পুরানো যুগের ভালোবাসার মতো দারুণ লাগবে, বেশ মজা আসবে। ফিফথ, নিজেরা নতুন কিছু অ্যাক্টিভিটি ট্রাই করতে একদমই ভুলবে না, একদমই ভুলবে না নিজেরা কিছু নতুন অ্যাক্টিভিটি ট্রাই করতে, নতুন ফান ফান জিনিস যে ট্রাই করতে, নিজেদের স্পার্কিং বাড়ানোর জন্য অ্যাক্টিভিটি ট্রাই করতে তো মাস্ট ভুলোই না। Sixth I think so, yeah fifth যাই হোক what ever, নিজেদের যে ছোটোখাটো ভালোবাসাগুলো, ছোটোখাটো জিনিসগুলো, ছোটোখাটো স্নেহের জিনিসগুলো, ভালো লাগা ভালোবাসার জিনিসগুলো, রোম্যান্টিক জিনিসগুলো নোটিস করতে ভুলো না।
অবশ্যই এটা খুব জরুরি। হয়তো সে এফোর্ট দিচ্ছে বা তুমি এফোর্ট দিচ্ছ, সে যদি না নোটিস করে তোমার কেমন লাগবে? সেরকমই তুমি ধরো এফোর্ট দিচ্ছ, তার নোটিস করছে না, ভালো লাগবে না। সেরকম সে এফোর্ট দিচ্ছে, তুমি যদি নোটিস না করো খারাপ লাগবে। সেই জন্য সবসময় চেষ্টা করো যে পার্টনার আছে সে যেটা দিচ্ছে, চাইছে বোঝাতে বা ছোটোখাটো এফোর্ট দিচ্ছে, সেগুলো নোটিস করার চেষ্টা করো। এরকম প্র্যাকটিস করলে relationship দারুণ চলবে, ভালো থাকবে। এরপরেও যদি প্রবলেম হয় কমেন্ট করে জানাও, সাবস্ক্রাইব করতে ভুলো না, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। তো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much for watching this video.